সবাইকে স্বাগত জানাচ্ছি পার্বত্য খাগড়াছড়ি জেলার রামগড় উপজেলার সদর হাট বাজার থেকে। পাহাড়ের উৎপাদিত তাজা ফলমূল আর ভেজালমুক্ত সবজির বাজার হিসেবে রামগড় সুপরিচিত হাট বাজার। এখানকার বিক্রেতাদের মধ্যে হাতে গোনা দু চারজন পুরুষ ছাড়া সবাই নারী। পাহাড়ি দরিদ্র নারীরাই এই বাজারের বিক্রেতা। শুধু শাকসবজি বিক্রি করেন তারা। মৌসুমের সময় বিক্রি হয় ঝুমে উৎপাদিত নানান ধরনের সবজি। এছাড়া সারা বছরই এখানে পাওয়া যায় প্রকৃতি থেকে আহরিত নানান ফল আর শাকসবজি। মূলত হতদরিদ্র নারীরা সংসারের টানাপোড়েন সমস্যা কমাতে প্রকৃতি থেকে সবজি সংগ্রহ করে এই বাজারে নিয়ে আসেন। আর এসব সবজি কীটনাশক, রাসায়নিক ও ফরমালিন মুক্ত বলে এবং তাজা ও ভেজাল মুক্ত বলে তাই রামগড় হাট বাজার সবচেয়ে সুপরিচিত ও জনপ্রিয়। রামগড়ে সপ্তাহে 2 দিন হাট বাজার হয়ে থাকে, সপ্তাহে রবিবার আর বুধবার। পাহাড়ের বাঁকে বাঁকে উৎপাদিত ঝুমে চাষ করা ফলমূল আর বন জঙ্গল থেকে আহরণ করা তাজা সবজি বিক্রি হয় এই হাট বাজারে। এছাড়া পাহাড়িরা ও পাহাড়ি নারীরা খাল বিল বা প্রকৃতি থেকে কুচিয়া, শামুক আহরণ করে বাজারে বিক্রি করতে নিয়ে আসে। এছাড়াও মাশরুম এবং জনপ্রিয় অনেক সবজি সংগ্রহ হয়ে থাকে এই বাজার থেকে। এ বাজারে বিক্রি হওয়ার মধ্যে রয়েছে কচু শাক, পালং শাক, ঢেঁকির শাক, কচুর লতি, কাঁচা পাকা পেঁপে, থানকুনি, মারফা, কলার মোচা, ভুট্টা ইত্যাদি। এগুলোর অধিকাংশই বন থেকে সংগ্রহ করা শাকসবজি। কেমন লাগলো আপনাদের আজকে রামগড়ের হাট বাজারের এই ভিডিও চিত্র? অনেকে মিস করে থাকেন প্রবাস থেকে, অথবা যারা পার্বত্য অঞ্চলেই থেকে থাকেন তারা অনেকেই বিভিন্ন জীবনের তাগিদে বিভিন্ন ডিস্ট্রিক্টে, প্লেন ডিস্ট্রিক্টে থেকে থাকেন, তারা মিস করেন অনেক সময় আমাদের পার্বত্য অঞ্চলের বাজারগুলো। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই নতুন কোনো ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্রই। আর বলে রাখা ভালো, এই ভিডিওটি গত বাজারের ভিডিও করা। আর পাশাপাশি আমাদের এই হাট বাজার কিন্তু প্রতি সপ্তাহে 2 দিন হয়ে থাকে, রবিবার আর বুধবার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye.